জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মারে মা, মারে মা, মারে,
তো দেখো মঙ্গলা মা কতটা পরিমাণে মাকে ভালোবাসে। আমরা সত্যিই এভাবে মাকে ডাকতে পারি না গো, সত্যিই মাকে ভালোবাসলে মা ভালোবাসা ফিরিয়ে দেয়।
তোমায় কেউ যদি এতটুকু ভালোবাসে, তাকে তুমি এত ভালোবাসা যে কি ভালোবাসা ফিরিয়ে দাও।
মা তো আর আমাদের কাছে কিচ্ছু চায় না, শুধু ভালোবাসা আর ভক্তি চাই। সত্যি মাকে যদি মন প্রাণ ভরে এভাবে বিভোরভাবে ভালোবাসতে পারো, মা ভালোবাসা ঠিক ফিরিয়ে দেয়।
মারে মা, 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 আমি ডাকছি মা। মা, তুমি নাকি খুব মা ডাক শুনতে ভালোবাসো মা। মা, মারে মা, মারে মা, তোমাকে স্পর্শ করলে কেমন অনুভূতি হয় মা? তোমাকে স্পর্শ করলে কেমন একটা অনুভূতি হয় মা? জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো আমাদের একটা কি ভুল করি বলো তো, আমি কিছু একটু কথা বলি, দেখো তোমাদের ভালো লাগবে। আমাদের বড় কি ভুল জানো? আমরা মাকে দেখতে পেলে বিশ্বাস করি, আর না দেখতে পেলে আমরা খুব বিশ্বাস করি না। কিন্তু আমি বলছি, আমি বলছি, আমি নিজে প্রমাণ। ওগো, ওরে মা আছে রে, মা আছে। মাকে ডাকলে মা ঠিক সাড়া দেয়, মাকে ভালোবাসলে মা ঠিক ভালোবাসা ফিরিয়ে দেয়। তাই আমি ভক্তদের বারবার বলি যে মা আছে গো, তুমি যদি মায়ের কথা চিন্তা করো, মা দেখবে ঠিক তোমাদের কথা চিন্তা করে। তুমি যখন মাকে ভালোবাসবে, দেখবে তোমাকে এতটা ভালোবাসা দেবে। কারণ আমি নিজে প্রমাণ গো, যখন মাকে ডাকি না মা, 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 আমি বলছি গো, আমি আমার ঠিক অনুভূতি হয় মা। তাই মা যুগে যুগে ছিলেন, আছেন, থাকবেন। জন্ম মৃত্যু, যিনি আমার কপালে জন্ম দিয়েছেন তিনিই মৃত্যুটা লিখে রেখেছেন। তাই অনেক অনেক ভক্ত এসে বলে, মা গো আমার এ, মা গো আমার ওই, মা গো আমার সব শেষ হয়ে গেল। দেখো, জন্ম মৃত্যু যদি না হতো, মৃত্যু যদি না হতো, জন্মও তো হতো না।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
তাই জন্ম মৃত্যুটা কোনোভাবে তুমি আবদ্ধ করতে পারো না, কারণ জন্ম।
সবাই ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।